এই গল্পটা অনেক পুরনো। এই গল্পে আমি এই প্রাসাদে ভালোবাসা দেখেছি, ফ্রেন্ডশিপ দেখেছি আর ইউনিটিও দেখেছি। আমি আর এখানে থাকা প্রত্যেকটা মানুষ সব সময় একসঙ্গে থাকি, গুড টাইমেও ব্যাড টাইমেও। কিন্তু আস্তে আস্তে সবাই একে অপরের থেকে দূরে চলেই যায়। সবার কথা খুব মনে পড়ে, বিশেষ করে দেব আর পারুর। জানো তোমরা, এই ছাদের তলায় ওদের লাভ স্টোরি শুরু হয়েছিল, আর তারপর এই চার দেওয়ালের মধ্যেই ওদের আত্মাও বিচ্ছিন্ন হয়ে গেছিল। যখন কেউ মারা যায় আর তাদের আত্মা স্কাইতে চলে যায়, তখন কি তাদের ভালোবাসাও শেষ হয়ে যায়? না, ভালোবাসা তো মারা যাওয়ার পরেও জন্ম জন্মান্তর জীবিত থাকে। আর আমার বিশ্বাস, দেব আর পারো এই জন্মে পার্বতী আর শিবার রূপে আসবে, আর ওদের ভালোবাসার গল্প পূর্ণতা পাবে, আর ওদের ভালোবাসায় এই প্রাসাদ আবার জেগে উঠবে।
ও নো,
ম্যাম, পার্বতী ম্যাম, ওই সাক্সেনা স্যার।
আবার?
হ্যাঁ
স্যার না, let's go.
Sir, আর একটু টাইম দিয়ে দিন না please।
Time time is money Guttu. দেখো, আমাদের এই ইনস্টিটিউট কারো দয়াতে নয়, টাকাতে চলে। মানুষের জীবনে টাকা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা হলো বিজনেস, বিজনেস।
বিজনেস নয় স্যার, বিজনেস।
তুমিও হয়ে গেলে তো কনফিউজ। এরা পারো আর দেব নয়, এরা পার্বতী আর শিবা। তোমরা জানো ওরা খুব শীঘ্রই মিলিত হবে। জানো না কি কোথায়? <laughs> আমি তো বলবো না, নিজেরাই দেখে নাও।
আর এরা আমার student. This class is not your business sir.
আপনি বাচ্চাদের হয়ে কথা বলবেন না।
আরে আপনি এত রাগ করবেন না, বেশি রাগ করলেই হাই বিপি, হাই বিপি হলেই অনেক রকম অসুখ, আর অসুখ হলেই খরচা। তো স্যার টাকার মূল্য তো আপনি ভালোই বোঝেন।
সব বুঝতে পারছি আমি, কিন্তু আজকে নয়। আজ যদি এই মেয়েটা ফিজ না দেয় তাহলে ইনস্টিটিউট থেকে ধাক্কা মেরে বের করে দেবো। চলো।
আরে স্যার, টিচার্স মানে হলো গুরু, আর গুরুর কিছু সীমা থাকে, সেটা লঙ্ঘন করবেন না। মিষ্টি করে কথা আপনি বলতে পারেন না, I understand, কিন্তু আমার স্টুডেন্টসদের ওপর জোর জবরদস্তি এটা ভুল। আমার স্টুডেন্টদের ছেড়ে দিন স্যার। আর এটা টাকা নিয়ে ব্যাপার তো। Just a second.
এই নিন ওর টিউশন ফিস। এবার হয়েছে তো?
আরে বাহ, আপনার নিজের সংসারে ঠিক মতো চলে না আর আপনি লোককে দয়া করছেন।
কিছু কিছু রেসপন্সিবিলিটিস নিতেই হয় স্যার।
দেখলে তো, সেটাই হলো তো যেটা আমি বলেছিলাম। জন্মটা নতুন হতে পারে, কিন্তু অভ্যেস এখনো ঠিক আগের মতোই। নাম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পারো আর পার্বতী একটাই মানুষ।
Thank you ma'am.
ভালো করে পড়াশোনা করবে। হুম, যাও। চলো এবার ক্লাস শুরু করি।
দেখো পার্বতী মা, তুমি যেভাবে সবার জন্য করো, খুব তাড়াতাড়ি তোমার জীবনেও কেউ আসবে, আর সেও তোমার জন্য সবকিছু করবে।
আমার কাউকে দরকারই নেই, আমার শিব আমার সাথে আছে।
সে তো আছেই, কিন্তু মা দেখো, শিবের মতোই কেউ আসবে তার ভালোবাসার জাদু নিয়ে।
ভালোবাসা আর ভালোবাসার জাদু, এই দুটোকেই আমি ঘৃণা করি।
স্মৃতিতে আমার বারবার হানা দিয়ে শরীরে শিহরণ জাগিয়ে আমার মিউজিককে আমার থেকে দূরে নিয়ে যাও তুমি। কি চাওটা কি তুমি? হ্যাঁ, তোমার পরিচয়টা কি? গত জন্মের ট্রু লাভ নাকি চড়া সুদে নেওয়া ধার? হুম, যা আমার মাইন্ডে প্রিন্ট হয়ে আছে। হাত জোড় করছি তোমার কাছে, আমার পিছু নেওয়া বন্ধ করো, বুঝেছেন দেবী? হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল ভাই।
শিবা দাদা, ওই ফাইন্যান্সারটা একদমই ভালো নয়, কোনো কথাই শুনছে না, একটা টাকাও ফাইন্যান্স করতে চাইছে না।
কি বললি তুই? হ্যাঁ, এত বড় রকস্টারকে মানা করে দিল? আমি আমার সারেগামা আর মিউজিকে দিব্যি করে বলছি, যদি ওর পাধা নিশানা বের করে দিই না, আমার নাম শিবা নয়। এক সেকেন্ড হোল্ড করতো। কি বলছো দাদা? এক সেকেন্ড। হ্যাঁ, এই শোন, you take no stress. হ্যাঁ, একটা কাজ কর, you fix a meeting, I talk.
কি বললে দাদা?
এই দেখো, ইংলিশও জানে না। আরে শোন, পড়ালেখা জানা অশিক্ষিত, আগে আমার মতো ইংলিশটা শেখ। আমি বললাম যে মিটিং ফিক্স কর, আমি গিয়ে কথা বলবো, বুঝলি? রাখ রাখ।
একে দেখো, মিস্টার দেব রকস্টার হয়ে গেছে। নতুন স্টাইল, নতুন সোয়াগে থাকে, কিন্তু ইংলিশটা একটু ভাঙা ভাঙা বলে। ও আরেকটা কথা, সিক্রেট কথা, শিবা এটা জানে যে ও ম্যাজিক করতে পারে, কিন্তু এটা জানে না যে ওর মধ্যে নাগমণি আছে।
ঠাম্মা, একটা কথা বলো, আজ আবার কি টোটকা নিয়ে এলো তোমার বৌমা?
হ্যাঁ, ভুলে গেছিস তুই? আজ শনিবার রে, শনিবার। যা ভেতরে যা।
বাইরে আমার স্বপ্ন আমার জন্য অপেক্ষা করছে, আর তুমি ভেতরে যাওয়ার কথা বলছো। ফাইন্যান্সারের সাথে মিটিং আছে আমার। আচ্ছা তুমি বলো, আর কতদিন এই পাড়ার মাচায় আমি গান করবো? হ্যাঁ, পুরো ফরেন ওয়ার্ল্ডে তো এই রকস্টারের নাম হওয়া উচিত নাকি?
আচ্ছা রকিস্টারজি, কেমন করে হবে এই কাজ?
অ্যালবাম বের করছি আমি।
এক থাপ্পড় মেরে তোর কথা বলা বার করে দেবো। আমি তোকে বলেছি ভেতরে থাকতে, ভেতরে থাকবি, বাইরে যাবি না।
What the problem মামি তোমার? Why stopping? যেতে দাও না।
এরকম করিস না শিবা, এমনিতেই আমি খুব ভয়ে আছি। ওই অশুভ শক্তি মনে হয় ঘুরে বেড়াচ্ছে। দেখ বাবা, ওই অশুভ শক্তি ছায়া তোর উপরে পড়তে দেব না, যাস না।
জীবন হয়তো নতুন রূপ নিয়ে নেবে, কিন্তু তার জন্য এটা কখনোই নয় পুরনো ছায়া তার রাস্তা পাল্টে নেবে, যাতে আজ ওর পিছু নিয়ে ওকে সম্পূর্ণরূপে নিজের বশে করতে পারে। কেন? সেই উত্তর তো শিবার কাছেও নেই, আর ওর পরিবারের কাছেও নেই। উত্তর আছে সময়ের কাছে, যে নিজের সাথে ওই ডাইনিকেও শিবার কাছে নিয়ে এসেছে।
বাইরে মস্ত বড় বিপদ, ওই অশুভ শক্তি অপেক্ষায় আছে, তুই বাইরে যাস না আজ। কথা শোন বাবা।
হয়ে গেছি আমি রকস্টার, হয়ে গেছি আমি রকস্টার। আরে তোমরা কেন আমার পেছনে পড়েছো? হ্যাঁ,
আরে বাবা শিবা, দেখ একদিনেরই তো ব্যাপার, আজ ছাড়, যেতে হবে না।
আর না, হ্যাঁ, এই ভয়ে ভয়ে আর বাঁচতে পারছি না আমি। একটা কাজ করো, আশীর্বাদ দাও আমাকে, আশীর্বাদ দাও,
আরে
আরে
আশীর্বাদ দাও। আরে আশীর্বাদ দাও, মাথায় হাত রাখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এবার আমি আসছি।
মা, বাবা শিবা, এরকম করিস না, বাইরে যাস না, আমার কথাটা শোন শিবা, যাস না বাবা।
আরে বাবা,
দাঁড়ায় তারাই মা, যাদের টায়ার পাংচার হয়ে যায়,
হ্যাঁ।
গাড়ির চাকা। আর আমি যে মিউজিকটা করি না, সেটা আকাশে ওড়ার জন্য। আর দেখবে একদিন গোটা ওয়ার্ল্ডে সবাই আমার মিউজিক শুনবে, সবাই শুনবে। আর এই হলো তোমার তন্ত্রমন্ত্র আর টোটকা। আমি আসছি।
মা, শিবা,
এই।
That's all for today. মা, কেমন আছো?
এখনো শরীরটা একটু খারাপ, আসার সময় ওষুধটা আনতে ভুলিস না।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কি করে ভুলবো? ততক্ষণ তুমি গরম জল খাও, কেমন? তাড়াতাড়ি আসছি, বাই। ওষুধের টাকা দিয়ে তো ওর ফিসটা দিয়ে দিলাম, এবার কি করি?
চলো এবার ম্যাজিক করা যাক। মামিকে প্রমিস করে বেরিয়েছি বাড়ি থেকে যে ফিটফাট ভাবে বাড়ি ফিরে যাব। বলেছিলাম না কেউ আটকাতে পারবে না। আর এবার তো তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
এই সুরটা কোথাও কিচ্ছু নেই, এই সুরটা কোথা থেকে আমার মাথার মধ্যে বাজে? আপনি
পার্বতী দেবী, একটা ছোট্ট কাজ আছে।
বলুন স্যার।
আসলে এইবার না ইনস্টিটিউটে অ্যাডমিশন খুবই কম হয়েছে, তাই আমি ভাবলাম যে এবার যদি একটা বড় করে পোস্টার বানানো যায়, অনেক জায়গায় লাগিয়ে দেবো, দু চারটে ইনস্টিটিউটের বাইরেও লাগিয়ে দেবো।
Good idea sir.
মার্কেটিংয়ের লোকেদের সঙ্গে মিটিং আছে, তাই আজকে যদি আপনি আমার সঙ্গে যান।
আরে স্যার, আপনি এসব তো বিজনেসের ব্যাপার, আর আপনার চেয়ে বড় বিজনেসম্যান আর কে আছে এখানে? But excellent ad and marketing can go a long way. Go for it sir.
এটাই তো আমি এটাই চাই, আপনি এই কথাগুলো ওখানে গিয়ে বলুন। দেখুন কি সুন্দর ইংরেজি বলেন আপনি, তাই আপনি যদি ওই মিটিংয়ে থাকেন তাহলে আমরা ডিসকাউন্টও পাবো আর আমাদের সম্মানও বেড়ে যাবে।
স্যার আপনি নিজেই বলছিলেন আমার বাড়িতে খাবার অভাব, এবার আপনিই ভাবুন এবার আমি আপনাকে কি করে সাহায্য করব, তাও আবার ফ্রিতে।
কি ম্যাডাম, আপনি আমার এই সামান্য কথায় রেগে গেলেন? মেয়েটা এখানেই পড়বে। আপনার টাকা।
আর এটাই ইনক্রিমেন্ট হিসেবে প্রত্যেক মাসে। হুম, কোনো ব্যাপার নয় স্যার, আমি আসছি, আর একটা ক্লাস আছে।
ম্যাডাম এক মিনিট, আমি রাজি, ব্যাস সব কিছু হয়ে যাবে। যান, গাড়িতে গিয়ে বসুন।
হঠাৎ কি হলো এভাবে গাড়িটা?
খুব জোর বেঁচে গেছি।
হাই দামিনী।
হ্যাঁ বল না, কোথায় তুই?
আরে यार কি বলি তোকে, আমি এখানে সাক্সেনা আর ওর জঘন্য গাড়িটার সাথে ফেঁসে গেছি। আচ্ছা আমি লোকেশন পাঠাচ্ছি, তুই আসতে পারবি আমাকে পিক করতে?
ওকে পাঠিয়ে দে, আমি আসছি।
Okay thanks, okay bye, see you. এরকম কেন মনে হচ্ছে যেন যেন কেউ একটা ডাকছে আমাকে।
এই পুরনো বাড়িটার দিকে কেন চলে যাচ্ছি আমি?
আমি তো এখানে কখনো আসিনি, তাহলে এখানে সবকিছু চেনা জানা মনে হচ্ছে কেন? এখানকার সাথে যেন কোনো সম্পর্ক আছে। এই বাড়িটা তো আমার নয়, তাহলে নিজের মনে হচ্ছে কেন?